সুখবর বন্ধুরা, হ্যাঁ সত্যি তোমরা শুনছো, YouTube এ কিন্তু একটি বিশ্ব সেরা আপডেট এসে গেছে। হ্যাঁ, আমি বেশি কিছু বলছি না এই বিষয়ে, তোমরা হয়তোবা আজকে কালকের মধ্যে এই বিষয় নিয়ে কিন্তু আরো বড় বড় ইউটিউবারদের চ্যানেল কিন্তু তোমরা ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি বেশি কিছু না বলে তোমাদেরকে সাইডে এখানে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো আমি YouTube এ প্রবেশ করে নিচ্ছি, ঠিক আছে? YouTube এ প্রবেশ করার পর আমি ধরো না তোমাদেরকে একটি চ্যানেল দেখাচ্ছি, এখানে যেমন রয়েছে একটি চ্যানেল তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা সাইডে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো। এটা কিন্তু নতুন আপডেট কিন্তু এসে গেছে YouTube এ, ঠিক আছে? এখন আমি এই মাত্র পাওয়া আপডেট সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, মানে তোমরা তো এখন দেখছো, বাট আমি কালকে রাত্রে এটা শ্যুট করছি আর কি, ঠিক আছে? তো দেখো এখানে যে এতদিন কি হতো, আমরা YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করলে সঙ্গে কি দেখাতো, জয়েন বাটন, ঠিক তাই না? এখন কিন্তু সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ দেখো এখানে কিন্তু লেখা রয়েছে সাবস্ক্রাইব, সঙ্গে একটা প্লাসের মতন আইকন দেখাচ্ছে। অ্যাকচুয়ালি কি এটা সাবস্ক্রাইব বাটন? না না, এটা সাবস্ক্রাইব বাটন না, এটা হচ্ছে জয়েন বাটন। আর সঙ্গে যে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাবস্ক্রাইব বাটন। তোমরা বলবে আরে ভাই কি ফেক আপডেট দিচ্ছিস, না না না, এরকমটা না। দেখো আমি এটাতে ক্লিক করার আগে এটা আমি বোঝানোর আগে দেখো এখানে যেমন এই যে নোটিফিকেশন যে এখানে ছোট্ট একটা দেখাচ্ছে, এটাতে আমি ক্লিক করি। দেখো এখানে কিন্তু রয়েছে আনসাবস্ক্রাইব, নিচেতে তোমরা দেখো আনসাবস্ক্রাইব আর নিচে রয়েছে ডিসেবলড, ঠিক আছে? তো আমি আনসাবস্ক্রাইব করে দিলাম। তারপর দেখো এখানে শুধুমাত্র সাবস্ক্রাইব বাটনে শো হচ্ছে, মানে নতুন চ্যানেল মানে সাবস্ক্রাইব, ঠিক আছে? তো দেখো আবার যখন এইটাতে ক্লিক করছি তারপরে দেখো দুইটা হয়ে গেছে। এখানে আবার একটা ছোট্ট ওই যে একটা শো হচ্ছে যেটাকে আমরা বলি সাবস্ক্রাইব আর ডিসেবল, ঠিক আছে? আর সঙ্গে যে যেটা এই যে সাবস্ক্রাইবের মতন শো হয়ে রয়েছে বাটনটা বা ব্ল্যাক কালারের, সেটা কিন্তু সাবস্ক্রাইব বাটন, এটা হচ্ছে জয়েন বাটন। যখন আমি এটাতে ক্লিক করব তারপর দেখো এই যে জয়েন, জয়েন this channel, আমরা বলি না যে জয়েন, এই যে জয়েন বাটন, ঠিক আছে? তো এখানে তো জয়েন সম্বন্ধে তোমরা জানোই কি আসল বিষয়। তো এটা বেশি কোনো বড় আপডেট না, বাট অনেকটা যারা যারা এতদিন জয়েন হতে চাইতো না YouTube এ, কিংবা তোমাদের চ্যানেল হয়তো সাবস্ক্রাইব করে রেখেছে, কিংবা তোমাদের চ্যানেলে জয়েন বাটন থেকেও জয়েন হয় না, তো তোমরা তো জানোই মনিটাইজেশন হওয়ার পর YouTube চ্যানেলে কিন্তু জয়েন বাটন থাকে, তো সেখান থেকে কিন্তু কিছু টাকা ইনকাম করা যায়, মানে চ্যানেলের ওনার যারা, ঠিক আছে? আবার জয়েন বাটন যারা জয়েন হয় চ্যানেলে তাদের জন্য কিন্তু মনে করো যে ওনার চ্যানেলে সে যদি তোমাদেরকে নিয়ে কিন্তু একটা অনলি মেম্বার ভিডিও বানাতে পারে, মানে পার্সোনালি তোমরাই সেই ভিডিওটা দেখতে পারবে, এরকম কিন্তু বানাতে পারে। তো সেই বিষয়ে যাচ্ছি না। তো এটা হচ্ছে একটা ছোট্ট একটা আপডেট, YouTube এর পরিবর্তন আপডেট আনলো। তো জয়েনটার নাম চেঞ্জ করে কিন্তু সাবস্ক্রাইব রেখে দিয়েছে, এবং সাবস্ক্রাইব বাটনের মতন মনে করো একবার সাবস্ক্রাইব করলো, তো আবার যখন সাবস্ক্রাইব বাটনটা শো হবে তখন কিন্তু কনফিউজ হয়ে যাবে যারা ভিউসরা রয়েছে, ঠিক আছে, বিশেষ করে যারা YouTube সম্বন্ধে এতটা জানে না, ঠিক আছে, তারা আর আনসাবস্ক্রাইব আলাদা করে করতে পারবে না, মনে করবে সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব অলরেডি হয়ে রয়েছে, বা কিংবা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে দেখছে যে মা কীভাবে আনসাবস্ক্রাইব হয়ে গেল। অ্যাকচুয়ালি এরকমটা না, ওই জয়েন বাটন এটা যদি তোমাদের অনলি সাবস্ক্রাইব শো হয়, যেরকমটা প্রথমে দেখালাম ব্ল্যাক কালার, তাহলে মনে করবে এটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে। যখন তোমাদের সাবস্ক্রাইবের সঙ্গে প্লাস জিনিসটা যখন শো হবে তখন তোমরা মনে করবে যে এটা জয়েন বাটন, এটা সাবস্ক্রাইব বাটন না। কথাটা সাবস্ক্রাইব লেখা থাকলেও কিন্তু তোমরা এই চিহ্নটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো এটাই ছিল একটা ছোট্ট আপডেট, আশা করি তোমরা বুঝে নিয়েছো। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। আর আরেকটা কথা, আমি কিন্তু দু তিন দিন ভিডিও আপলোড করতে পারিনি, তার পিছনে কারণ হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড ঝোড়ো হাওয়া হয়েছিল বলে কিছুদিন কিন্তু ইলেকট্রিক ইলেকট্রিসিটি ছিল না, সেজন্য ভিডিও বানাতে পারিনি আর আপলোড করতে পারিনি, ঠিক আছে। তো দেখা হচ্ছে কালকে ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।